শ্বশুরবাড়িতে চুরি করতে এসে এলাকাবাসী দ্বারা আটক জামাই এখন পুলিশি হেফাজতে। ঘটনা বৃহস্পতিবার সন্ধে নাগাদ তেলিয়ামুড়া থানাধীন নয়নপুর চাম্পলাই এলাকায়। কথায় আছে, শ্বশুরবাড়ি মথুরাপুরে জামাইয়ের আদর শ্বশুরবাড়িতে একটু অন্য মাত্রায় থাকে, কিন্তু জামাই যখন সেই শ্বশুরবাড়িতে চুরি করতে আসে তখন মথুরাপুরি যেন পাল্টে অন্য কিছু হয়ে যায়। এমনই এক ঘটনা ঘটে যায় বৃহস্পতিবার সন্ধ্যেয় তেলিয়ামুড়া থানাধীন নয়নপুরা চাম্পলাই এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, চাম্পলাই এলাকায় বাসিন্দা রণধীর রায়ের মেয়ের জামাই সুখরঞ্জন রায় শ্বশুরবাড়িতে শ্বশুরের অবর্তমানে অন্য আরেকজনকে সাথে নিয়ে ঘরের তালা ভাঙে, আর এরপরে ঘরের আলমারি শোকেস ভাঙচুর করে জিনিসপত্র নিয়ে যাওয়ার চেষ্টা করে। এলাকাবাসীদের নজরে আসতে আটক করে জামাই সুখরঞ্জন সহ তার সাথীকে। জানা যায়, সুখরঞ্জন তেলিয়ামুড়া থানাধীন হাওয়াই বাড়ি এলাকায় থাকে তার স্ত্রীকে নিয়ে। কোনো এক পারিবারিক ঝামেলায় শ্বশুরই ও বাড়িতে থাকেন। কোনো এক পারিবারিক ঝামেলায় শাশুড়িও এই বাড়িতে থাকেন। শ্বশুরও প্রায় বাড়ি খালি রেখে বেরিয়ে যায়। অন্যদিকে শ্বশুর সহায় সম্বল সরল থাকার সুযোগে নিয়ে সেই জামাই চুরি করে গরুসহ মূল্যবান জিনিস নিয়ে পালায়। বৃহস্পতিবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
ডিগ্রি করছে কত ওই, আহ, প্রায় বিশ বছরের মতো। এরপর তো মানুষ সহ্য করছে। এরপর কয়েকটা কেস আসলো, কেসের পর দা এরপর দা দশ দুইরা সেরা, এরপর দা থানার দেওয়া হয়েছে কয়দিন আগে। এরপর দা এই জামাই দুদিন পর পরে এন আইয়ে আয়া সেরা এই কাণ্ড করে, এর এরা এন লুয়ে গেছে গা, আবার আনছে এই বেড়া এ দুই দিন পর পর আয়া সেরা গরু লুয়ে জায়গা। এরপরে কোনোদিন আয়া সেরা এই ঘরের গ্যাস নিয়ে গা, ও কিতা কিতা লুয়ে জায়গা, দুদিন পর পর আয়া সেরা ওই আবার আইছে, আবার আয়া ওখানে তালা ভেঙে কিতা নিছে।
যে ওই স্ত্রীর নাম কি? আপনি যে স্ত্রীর নামে ওখানে কম ইয়ে করতেছেন?
নাম কি? হ্যাঁ, রোনাক্ত বউয়ের নাম কি?
শিপ্রা রায়।
শিপ্রা রায়।
আর জামার বাড়ি কই?
জামাইর জামাইর বাড়ি হাওয়াই বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
নমিতা রয়।
এটা কি আপনার বাড়ি?
আমার কাকা শ্বশুর বাড়ি আর কি।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনা হয়েছে, তারা আইছে, আইসে কেউ জানাইছে না, চুপচাপ তালা ভাঙ্গা সে ঘরের থেকে জিনিস লুটপাট করতেছে। তারপরে আমরা এসে ধরলাম আর কি।
তারা মানে কি কি লাগে মানে তো?
তারা জামাই লাগে আর কি। তাহলে শ্বশুর গেছে গা কই জানি, শ্বশুর একদিন শ্বশুরটা জুলা আর কি একটু, শ্বশুরে চুপচাপ একদিন চুরি করে লয়ে গেছে গা, আমরা জানাইছে না। তারপরে আর হঠাৎ করে আর একদিন আজকে আইসে আয়াসেরা এই লুটপাটটি করছে আর কি। আরেকদিন আইসে গরু লয়ে গেছে, আমরা জানাইছে না।
তো তারপরে তারা কিছু কইছে না?
আচ্ছা, তালা মালা ভেঙে গেছে।
তারা আজকে বল তালা ভাঙছে আর কি, আগে জানিস আমরা কিছু কইছি না, আজকে একদিন দুই দিন তিন দিন আজকে আমরা ধরলাম আর কি।
তো তাইনের স্ত্রী কি জানেন বা কি আইছে নি কেন?
থানার কেস হয়েছে এটা কইন,
তানের স্ত্রী যে কই গেছে না গেছে আমরা জানি না। তানের স্ত্রী একটু ঘটনা করছে আগে, একটা খারাপ কাজ করতো, আমরা দুইরা হ্যাঁ দৌড়াইছি আর কি।
থানার কেস আছে আগে।
শ্বশুর শ্বশুর নাম কি?
থানার কেসও আছে, থানার কেস দেওয়া হয়েছিল।
তাইনের শ্বশুর নাম কি?
তানের শ্বশুর বলতে ও হ্যাঁ রণদীশ, রণদীশ রায়,
আপনার নাম?
রণদীশ রায় আর কি।
কোন জায়গা ধরে এটা?
চাম্পলাই, চাম্পলাই।
এমটি পাড়া।
তালা ভাঙছে রে?
ভাঙছিলাম, কিছু কইছিল আর কি, জামা কাপড় নিতাম আর এলগা আসলাম যে কইছে নতুন একটা তালা কিনে সে লাগাই দিত। এরপরে চাবিগুলো এনে থইছে, এরপরে একটা লয়ে গেছে, একটা থয়ে গেছে, খুঁজছি এনে পাইছি না।
I card লয়ে আইও তোমার আমার
এরপরে কইছে যে না পাই আর কি, বাইক গেছে নতুন তালা লাগাই যেতে, কয়েকটা জামা কাপড় লয়ে দিতাম।
তোমার নাম কি?
নাম শুভঙ্কর ভৌমিক, সমরেন্দ্র ভৌমিক, বাড়ি
বাবার নাম? বাড়ি?
ভালো হয়েছে না, দিব।
ইউনিভার্সিটি।
তোমার কিতা লাগে তাই?
দাদা ভাই
এক লোকে আইছো দুজন? চাই পাইছো না তোমরা?
মাংস মান শেষ করছো আমার
খুঁজছি,
সব ঘরের ভিতরে তালা টালা ভেঙে সুকেশ টুকাশ যান আমরা।
এই শার্ট নিতে ছিল, শার্ট খুঁজছিলাম আর কি।
করে বাড়াইছি না
এখানে কি ধরো
শ্বশুর বাড়িতে আর কি,
কোনটা শ্বশুর বাড়ি? আর ইয়ে তোমার বকু
বউ বাড়ি
এনকে লেগে আইছো?
শ্বশুরে বেড়াইতে গেছে, বুঝলে কইছে তোমরা যাই হই না।
হ্যাঁ।
শ্বশুর নিছিলাম একটা দরবারের ঘরের থেকে, শ্বশুর আমরা এনে গেছে গেছে পরে শ্বশুর কইছে যাইব নি, ক না আমি বেড়ামো কইদিন, ক তারা ঘরে বস একটা দাওটা দিয়া তালাটা ভেঙে দাওটা দিয়া নতুন একটা তালা কিনা দিয়ে।
কি দরবার
আচ্ছা, দরবারটা কি তা কিলে?
দরবার তো আগে কি তো হয়েছে এটা আমি কিছু জানি না।
তুমি জানো না? জানো না?
মিছা কথা কয় না, সত্যি কথা কয়ে লো। জানো দরবার জানো, আবার জানো না কিতা?
সত্যি করে কও।
এটা কোন ধরনের কথা?
তোমার স্ত্রীর নাম কি তা?
হুম, মন্ত্রী রায়দাস।
স্ত্রীর নাম কি?
এ বাসার লাগে না, এ আটটু আগে।
তোমার নাম?
হুম, সুখরঞ্জন দাস।
তোমার নাম?
ঠিক আছে।